তৃণমূল কংগ্রেসে ভাঙন, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে লক্ষ্মীর ভান্ডার নিয়ে ক্ষোভ উগলে দিলেন। বিজেপিতে যোগদান করে মহিলারা বলেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা চাই না, মা বোনের সম্মান রক্ষা চাই, ছেলে মেয়েদের চাকরি চাই, কোনো ভাতা চাই না, চাই কর্মস্থান। উত্তর দিনাজপুর Kaliyaganj এর 3 নম্বর ওয়ার্ডের মজলিশপুর দুর্গা মণ্ডপের পাশের ময়দানে Kaliyaganj এর বিজেপির পক্ষে নির্বাচনী সভার আয়োজন করা হয়। মোদী সরকারের উন্নয়ন দেখেও বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে বিজেপিতে যোগদান করেন। বিজেপি শহর মণ্ডলের মহিলা মোর্চার সভাপতি তাপসী ঝায়ের উদ্যোগে।
অন্নপূর্ণার 3000 টাকা। হ্যাঁ, আমরা এখন বয়স্ক ছেলে মেয়ের চাকরি না হলে আমরা কি করে চলবো? আমরা এইটুকুই চাই, আমরা মোদী সরকারকেই চাই।
আমি কোনো ভাতা চাই না, আমি আমার ছেলেদের জন্য মেয়েদের চাকরি চাই। হ্যাঁ, আমাদের যেন মেয়েদের সম্মান রক্ষা করার জন্য আমরা এই বিজেপিতে যোগ দিচ্ছি। আমরা মেয়েরা যেন সম্মান পাই, ওই জন্যে আমরা বিজেপিতে যোগ দিচ্ছি। ভাতা চাই না, কোনো ভাতা চাই না আমরা। যদি আমাদের ভাতা নিতে হয় তাহলে মোদিজির আমরা অন্নপূর্ণা ভাতা নেব।
হ্যাঁ, এখানে মহিলা জয়েনিং ছিল, মহিলা মোর্চার নেতৃত্বে মহিলাদের মানে TMC থেকে এসে তারা বিজেপিতে যোগদান করলো।
এটা Kaliyaganj এ কত নম্বর ওয়ার্ড?
Kaliyaganj এর 3 নম্বর ওয়ার্ড।
আর কতজন মহিলা যোগদান করলেন?
আজকে আমাদের এখানে মোটামুটি 60 জনের মতন মহিলা জয়েনিং করলো।
করে।
নমস্কার, আমি মালাদেব শর্মা, 3 নম্বর ওয়ার্ডের। আমি বিজেপিকে পুরোপুরিভাবে সমর্থন করছি। আর বিজেপি মানে বিজেপি থেকে যেগুলো যেগুলো মোদি প্রকল্প চালু করেছেন সেগুলোকে আমি সমর্থন করছি। আর
কয়েকটা বাইটও নিয়ে নেবো, বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাতা কি, ভারত মাতা কি, বিজেপি।
যে আশীর্বাদ, যে মন নিয়ে এখানে এসেছেন, তাকে আমরা সবাই মিলে নমস্কার জানাই। আগামী দিনে বিজেপি শক্তিশালী হোক। Kaliyaganj এ কার্তিক পালের জয়ের সাথে সাথে বাদবাকি যেই জয় কারো কাজে আসবে না সেই সব প্রার্থী জমানত জব্দ করার অঙ্গীকার।
যে বিজেপিতে জয়েন্ট হচ্ছেন বা আমাদের বিজেপি পরিবারে।